সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে উত্তাল। এই আবহে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ করে বলেছেন যে উনি দুর্নীতির আসল মাথা, উনি দুর্নীতির গড মাদার, উনি সবটাই জানেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অঙ্গুলি হিলনেই এই সমস্ত কাজ হয়েছে। রাজ্য সরকার অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করেছে, এমনই বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একের পর এক বড়সড় বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক। মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক, যাতে করে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছুক্ষণ আগেই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকার। তিনি বলেছিলেন এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এত বড় দুর্নীতি বাম আমলেও হয়নি, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন তৃণমূলেরই রাজ্যসভার প্রাক্তন সাংসদ, যিনি আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে তৃণমূল ছেড়েছিলেন। আর এবার তিনি বললেন যে এই দুর্নীতির কারণে, তৃণমূল নেতাদের বার বাড়ন্তের কারণেই আমি তৃণমূল ছেড়েছি। আর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে বিস্ফোরক হেভিওয়েট তৃণমূল বিধায়ক। এই তৃণমূল বিধায়কের দাবি, এই যে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে গেল, এখন তাদের সংসার চালানোর দায়ভার কে নেবে? এই ফ্যামিলিগুলোকে কে দেখবে? কিছু কিছু তৃণমূলেরই দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের এই অবস্থা। এদের জন্য আজ দল বিড়ম্বনায় পড়েছে। তারপরই মুখ ফসকে একেবারে বিস্ফোরক দাবি তৃণমূল বিধায়কের। কি জানিয়েছেন ওই তৃণমূল বিধায়ক, দর্শক শুনুন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার ফলে প্রচুর চাকরি প্রার্থীর মাথায় একেবারে বাজ ভেঙে পড়েছে। তাদের সংসার কি করে চলবে সেটাই এখন বড় প্রশ্ন। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার নিজের দলেরই প্রতি ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জন্যই দলকে এখন বিড়ম্বনার মুখে পড়তে হচ্ছে বলে মন্তব্য এই হেভিওয়েট তৃণমূল বিধায়কের। প্রসঙ্গত, এদিন এ ব্যাপারে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, দু হাজার পনেরো সালে আমাকে বিনা নোটিশে ছয় বছরের জন্য সাসপেন্ড করে দিয়েছিলেন এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায়। এই পার্থ চট্টোপাধ্যায়ের ছিল চরম ক্ষমতা, দল একে চরম ক্ষমতার অধিকারী করেছিল। কে করেছিল আমি বলছি না, তবে এই পার্থ চট্টোপাধ্যায় সেই ক্ষমতার অপব্যবহার করেছে। তার এত ক্ষমতা যে আজকে তার জন্যই এই হাজার হাজার চাকরি বাতিলের কারণে দলকে অস্বস্তিতে পড়তে হলো। তাই আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এবং দলের সর্বোচ্চ নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে বলবো, তাকে তো দল থেকে সাসপেন্ড করা হয়েছে, বিচার ব্যবস্থাও দেখছে, কিন্তু তাকে যেন এই জঘন্য কাজের জন্য আর কোনোভাবেই দলে গ্রহণ করা না হয়। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকদেরকে কেন এত দল ক্ষমতা দিয়েছিল, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিছুদিন আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির। তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হুমায়ুন কবিরকে শোকজ নোটিশ পাঠানো হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে হুমায়ুন কবিরের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছিলেন, তারপরও নিজের অবস্থানে অনড় ছিলেন হুমায়ুন কবির। আর এবার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল হতেই বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবির। তিনি বলেন, এই দুর্নীতিগ্রস্ত নেতাকে বা এই দুর্নীতিগ্রস্ত পার্থ চট্টোপাধ্যায় আমাদের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তাকে এত ক্ষমতা দিয়েছিল দল যে ক্ষমতার অপব্যবহার করে তিনি এই সমস্ত দুর্নীতি করেছেন। এর জন্য কি দল দায়ী? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন তিনি। তবে এত বড় অন্যায় বাংলার ইতিহাসে খুব কমই হয়েছে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার রায় প্রসঙ্গে এমনটাই বলেছেন আরও এক তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার। তিনিও বলেন, কত লোকের কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে, এটা বিচার করা হচ্ছে না। কত লোকের ভবিষ্যৎ যে এরা নষ্ট করে দিয়েছে সেটাও ওরা জানে না। সেই জন্য তো আমি তৃণমূল ছেড়েছি, এমনই মত তৃণমূলেরই রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকারের। তিনি বলেন, যোগ্য শিক্ষকদের চাকরি গেল কেন? এই প্রশ্ন তুলে জহর সরকার বলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের বিরুদ্ধে এখন ক্রিমিনাল কেস করা হলে তারা বলে দেবে কাকে কত টাকা দিয়েছে। তার দাবি, সরকারকে দায়বদ্ধ থাকতে হবে, এর জন্য দায়ী সরকারই। আবার কি নিয়োগে এমন দুর্নীতি হবে? এই প্রশ্নের উত্তরে জহর সরকার বলেন, এমন মনে হয় না যে আর স্পর্ধা পাবে। জানি না কার বুদ্ধিতে করেছিল, ভেবেছিল সহজ উপায়ে টাকা তোলা যাবে, তবে এটা বারবার রিপিট করতে পারবে না। এবার থেকে ওএমআর নষ্ট করতে পারবে না, মিরর কপি রাখতে হবে। সেই সঙ্গে জহর সরকারের মতে, এই মুহূর্তে তারাই শিক্ষা দিতে পারে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় অনেক বোকামি করেছিল বলেও মন্তব্য করেন তৃণমূলেরই রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকার। তিনি আরও উল্লেখ করেন, একসময় তিনিও শিক্ষা সচিব ছিলেন, কিন্তু এসব করার কথা মাথাতেও আসেনি। বামামলে দুর্নীতির কথা উল্লেখ করলেও জহর সরকারের দাবি, এত বেশি হারে বাম আমলেও দুর্নীতি হয়নি যা তৃণমূলের আমলে হচ্ছে। এমনই বিস্ফোরক দাবি খোদ তৃণমূলেরই রাজ্যসভার সাংসদের। যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েকটি মাস বাকি, আর তখনই এই সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ায় চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহেই দলের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটাচ্ছেন খোদ তাদেরই দলের নেতা মন্ত্রীরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।